নমস্কার, গুড মর্নিং সবাইকে। এই ব্লগটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার ব্লগ। যেদিন অক্ষয় তৃতীয়া ছিল, মানে গতকাল। আজকে আমি স্পিচ দিচ্ছি। এটা স্পিচ দেওয়া হয়নি বলে ছাড়তে পারিনি কালকে। যাই হোক, সকালবেলা উঠলাম, উঠে একটু চা করে নিলাম। দেখুন এখানে শালিকটা প্রতিদিন আসে আর ক্যাচর ক্যাচর আমাকে ডাকতে থাকে ওদের ভাষা দিয়ে। তারপর ওদের সকালবেলা একটু খেতে দেওয়া হয়, এরপরে আবার যখন রান্না করি তখন তারপরে আবার খেতে দেওয়া হয়। তা ও সব সময় এখানে আসতে থাকে, আর ওকে কিছু না কিছু খেতে দিতে হবে, নয়তো ওই জানলা দিয়ে ঢুকে পড়ে, ঢুকে পড়ে ডাকতে থাকে। আর এখানে আমি করে নিচ্ছি আজকে খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি আর আলুর দম করবো, একটু পোস্ত আর বাদাম দিয়ে। আর খিচুড়ির মধ্যে কয়েকটা সবজি, একটু মিষ্টি আলু, একটু কুমড়ো, এগুলো দেওয়া হয়েছিল। তা যাই হোক, এটা হচ্ছে আলুর দমের মশলাটা করে নিয়েছি। বাদাম, পোস্ত, একটু আদা, কাঁচা লঙ্কা, টমেটো, এগুলো সব দিয়ে। আর এখানে বসিয়ে বসাচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে, আর হচ্ছে পাঁচ ফোড়ন দিয়েছিলাম ফোড়নে দিয়ে খিচুড়িটাকে একবারে সোমবার দিয়ে আমি ডালটা আগেই ভেজে রেখেছিলাম, দেখলেনই। সেই ডালটা আর চাল সব একসাথে দিয়ে মশলা, নুন, হলুদ যা যা দেওয়ার খিচুড়িতে সব একসাথে আমি দিয়ে কড়াইতে আগে নাড়াচাড়া করে নিই ভালো করে। তারপরে জল দিয়ে ফুটিয়ে গরম মশলা সবার শেষে দিই, ঘি দিই। আর মশলা সবজি যা সবজি দেওয়ার, কুমড়ো, একটু মিষ্টি আলু এগুলো তো দিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এগুলো দিয়ে এইভাবে আমি খিচুড়িটা বেশিরভাগ করে থাকি। হ্যাঁ, এবার জল দিয়ে দিলাম। আর খিচুড়িটা এক সাইডে হতে থাকবে আর আমি এক সাইডে আলুর দমটা করতে থাকবো। এই কারণে এইভাবে করা, যাতে ওদিকে আর হাতটা দিতে না হয়, আস্তে আস্তে ওটাও হতে থাকবে, আস্তে আস্তে ওটাও হতে থাকবে আর আলুর দমটাও আমার হয়ে যাবে, তাহলে তাড়াতাড়ি কাজটা এগিয়ে যায়। যাই হোক, এইভাবে আলুর দমটা করে নিলাম। আর মশলাটা দিয়ে একটু ভালো করে কষাতে হবে, কষিয়ে নিয়ে তারপর সামান্য একটু জল দিয়ে একটু দমে রেখে দেবো।
ভালোভাবে কষানো হয়েছে, আবার জলটা দিয়ে দিলাম। আলুটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর আধা সেদ্ধ করেছিলাম, পুরোটা সেদ্ধ করিনি, তাহলে একদম গলে গেলে না ভালো লাগতো না। এদিকেও খিচুড়ি হয়ে গেছে, এটাও কমপ্লিট। আর চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলায় চা নিয়ে চা করলাম। আর এই বিস্কুটগুলো আমার খেতে খুব এত ভালো লাগে, বেকারি বিস্কুট খুব ভালো লাগে আমার। ওই এমনি ব্রিটানিয়া খেতে বা থিন যাই হোক, ওই ধরনের বিস্কুটগুলো ভালো লাগে না আমার। এই ধরনের বিস্কুটগুলো এইগুলোর বেশিরভাগ চায়ের দোকানে আমি দেখে থাকি রাস্তাঘাটে। এই বেকারি বিস্কুটগুলো এত ভালো লাগে, আমরা এগুলোকে সন্দেশ বিস্কুট বলি। আর ওটা দেখুন ফুলের মতো ফুল বিস্কুট। আর এই চা খেতে খেতে মেয়ের সাথে একটু মজা করছিলাম, ও ক্যামেরার সামনে এসে ওর ভাষায় ওয়াই ওয়াই করে কিছু একটা বলার চেষ্টা করছিল, তাই নিয়ে আমি মা আমরা মা আর মেয়েতে হাসাহাসি করছি আর কি। সন্ধ্যাবেলাটা এইভাবে আমাদের কাটে। এরপরে মেয়ে পড়তে বসানো আছে, রাতে খাবার করা আছে। আজকে আর কিছু করার নেই, কারণ দুপুরের খিচুড়িটাই হচ্ছে রাত্রিবেলা হয়ে যাবে। এমনি আমার খিচুড়ি খেতে এত ভালো লাগে এখন, এত ভালো লাগে, মানে ডাল দিয়ে চাল দিয়ে মিশিয়ে রাখলেও মনে হয় আমার সেটাই ভালো লাগে। আর বাসি খিচুড়ি হলে তো আর কথাই নেই, সেটা যদি ফ্রিজে রেখে একটু ঠান্ডা থাকে তাহলে তো আরও টেস্টি। আমার খিচুড়ির কথা মানে বললেই, খিচুড়ি করলে আমার বাবার কথা মনে পড়ে। আমার বাবাও খিচুড়ি খেতে এত ভালোবাসতো, কিন্তু বাবার মুখে খিচুড়ি বলা যাবে না। কোনো জায়গায় যাওয়ার আগে বাবা খিচুড়ি খেয়ে যাবে, অথচ খিচুড়ি মুখে বলা যাবে না। এটাই ছিল বাবার শর্ত, যে খিচুড়ি করে দেবে কিন্তু খিচুড়ি মুখে বলবে না। তার বাবা সেই এইটা আমার মধ্যেও চলে এসছে। আমার এখন খিচুড়ি খেতে এত ভালোবাসি মানে বলার মতো না। আর তিনবেলা খিচুড়ি হলে কোনো ব্যাপার নেই, তার পরের দিনও আমি সেই খিচুড়ি খেয়ে নিতে পারবো, সে বাসি হলেও। বাসি হলে তো আরও টেস্টি লাগে। যাই হোক, ব্লগটা কেমন লাগলো জানিও। আর আমার মেয়ের কাণ্ড দেখো কি শুরু করেছে। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।